হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা স্পেনের ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এমনটা না যে ভিডিওটা দেখলে আপনি স্পেনের ভাষা পেরে যাবেন, তবে দৈনন্দিন জীবনের দরকারি কিছু শব্দ আজকে আমরা আপনাদেরকে শেখাবো। আজকের প্রতিটি শব্দার্থ অবশ্যই আপনি মুখস্থ করে রাখবেন, যাতে করে আপনার কর্মজীবনে আপনি এই শব্দগুলাকে ব্যবহার করতে পারেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা শব্দার্থ শেখাবো। আমাদের প্রথম শব্দটি রেখেছি ভালো। আমরা বলি না এটা ভালো এটা ভালো, তো ভালো এটাকে বলা হয় বিয়েন। বিয়েন মানে হচ্ছে ভালো, স্প্যানিশ শব্দ বিয়েন। পরবর্তীতে আমরা এখানে রেখেছি দেওয়া। আমরা অনেক জিনিস দেওয়া নেওয়া করি, তো দেওয়া এটাকে বলা হয় দাদো। দাদো মানে হচ্ছে দেওয়া। ওকে, ইংরেজিতে আমরা বলি গিভ মানে দেওয়া, এটাকে বলা হয় দাদো। এরপর আছে দেন। দেন বা দেও একই, তুমি দেও। সে আর একজনকে বলতেছে তুই এটা দে, তো এই দেওয়া মানে দেন বা দেও এটাকে বলা হয় দার। দার মানে দেও আর দাদো মানে দেওয়া। আবার কোন একটা জিনিস আমাকে দেও মানে নির্দিষ্ট করে আমি বলতেছি দামেলো। দামেলো মানে হচ্ছে আমাকে দাও। তাহলে এটার কিন্তু তিনটা ধরন হয়ে গেল, দাদো, দার, দামেলো। এরপরে আমরা রেখেছি দেখা। কোন একটা জিনিস দেখা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বের। স্প্যানিশ শব্দ বের মানে হচ্ছে দেখা। অনেক ক্ষেত্রে এটাকে আমরা ভের এমনটা উচ্চারণ করি, তো উচ্চারণটা একটু বর মতো হবে, বের। বের মানে দেখা। এবং দেখবো মানে এখনো অলরেডি দেখি নাই, দেখবো এটা বলতে গেলে বলি ভেরে। ভেরে মানে হচ্ছে দেখবো এবং ভের মানে হচ্ছে দেখা। পরবর্তীতে আছে খাওয়া। আমরা খাই, এই খাওয়া এটাকে বলা হয় কোমের। স্প্যানিশ শব্দ কোমের মানে হচ্ছে খাওয়া।
খাওয়ার পরবর্তীতে রেখেছি আমি খাবো। বিষয়টা কেমন হলো? কোমের মানে খাওয়া এবং কোমেরে, কোমেরে মানে আমি খাবো। এখনো খাই নাই অলরেডি, যদি খেয়ে ফেলতাম সেটা ভিন্ন হতো। আর আমি খাবো এটা বলতে গেলে আমরা বলবো কোমেরে। আবার ধরুন খেয়েছে, আমি নিজে খেলে বলতাম আমি খেয়েছি, খেয়েছে মানে অন্য কেউ, সে খেয়েছে, এটা বলতে গেলে আমরা বলি কমিও, কমিও খেয়েছে, কোমেরে আমি খাবো, কোমের মানে খাওয়া। এর পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি খোলা। কোন একটা জিনিস খোলা, ওপেন করা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আবিয়ের্তো। আবিয়ের্তো মানে হচ্ছে খোলা। খোলার পরে আমরা এখানে রেখেছি ভিন্ন। ভিন্ন বা আলাদা বা ডিফারেন্ট, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় দিফেরেন্তে। দিফেরেন্তে মানে হচ্ছে ভিন্ন বা আলাদা। ভিন্নর পরবর্তীতে আমরা এখানে রেখেছি ছুটি। ছুটি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ফেস্তিভো। ফেস্তিভো মানে হচ্ছে ছুটি বা ছুটির দিন, হলিডে এমন কিছু বোঝায় ফেস্তিভো শব্দ দ্বারা। এরপরে আমরা রেখেছি কাজ। দেখুন আমরা কাজ করি, জব করি, এটাকে বলা হয় ত্রাবাখার। স্প্যানিশ শব্দ ত্রাবাখার মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তী শব্দটি আমরা এখানে কি রেখেছি সেটা হচ্ছে বন্ধ। ধরুন কাজটা বন্ধ, একটা দরজা বন্ধ, তো বন্ধ এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে সেররাদো। সেররাদো স্প্যানিশ শব্দ, এটার বাংলা হচ্ছে বন্ধ। পরবর্তীতে আমরা রেখেছি রাস্তা। রাস্তা, রোড, পথ, একই তো, এটাকে স্প্যানিশে আমরা বলি কামিনো। কামিনো হচ্ছে রাস্তা, সেররাদো হচ্ছে বন্ধ। পরবর্তীতে আমরা রেখেছি পার্ক। দেখুন এই যে আমরা পার্কে যাই, ইউরোপের প্রত্যেকটা কান্ট্রিতে যে কোনো জায়গায় দেখবেন পার্ক আছে। তো পার্ক এটাকে বলা হয় পার্কে মানে সাউন্ডটা একটু ডিফারেন্স, পার্কে মানে পার্ক। তারপরে আপনি যদি পর্তুগালে যান দেখবেন ওইখানে বলে পার্কি, তার মানে পার্ক একই তো। ইতালিতে বলে পার্কো, তো একটু সাউন্ডটা ডিফারেন্ট হয়। আমাদের পরবর্তীতে রেখেছি সাবের। সাবের মানে জানা। জানা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সাবের। এবং কোন একটা জিনিস আপনি করবেন, কাজ করা, যে কোনো কিছু করা, এটাকে বলা হয় আসের। স্প্যানিশ শব্দ আসের মানে হচ্ছে করা। তো আমরা তৃতীয় ধাপে চলে যাব নতুন কিছু শব্দ শেখার জন্য। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে গাছ। গাছ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আরবোল। আরবোল মানে হচ্ছে গাছ। গাছের পরবর্তী শব্দটি এখানে আছে কি, সেটা হচ্ছে কাঠ। গাছের যে কাঠ আছে এই কাঠকে স্প্যানিশ ভাষাতে বলা হয় মাদেরা। মাদেরা মানে হচ্ছে কাঠ। কাঠের পরবর্তী শব্দটি আমরা রেখেছি ছুরি। ছুরি বা চাকু এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কুচিও। কুচিও মানে হচ্ছে ছুরি। ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা রেখেছি হাত। আমাদের যে হাত আছে এই হাত, হ্যান্ড, এটাকে বলা হয় মানো। স্প্যানিশ শব্দ মানো মানে হচ্ছে হাত। হাতের পরে আমরা এখানে কি রেখেছি? আমরা রেখেছি আলো। আলো, লাইট, এটাকে স্প্যানিশে বলা হয় লুজ। লুজ মানে হচ্ছে আলো। আলোর পরবর্তী শব্দটি আমাদের এখানে কি রেখেছি? আলোর পরে হচ্ছে আলু। এখানে অনেকে হাসাহাসি করতে পারেন, বাট আলোর পরে আমরা আলু রেখেছি এখানে। এটাকে বলা হয় পাপা। পাপা মানে বাবা না, আবার পাপা মানে আলু। আমরা বাংলাদেশে যেটাকে আলু বলি, পটেটো বলি, এটাকে স্পেনে বলা হয় পাপ্পা। পাপার পরবর্তীতে আমরা এখানে কি রেখেছি? মরিচ। আমরা বাংলাতে মরিচ বলি বা লঙ্কা বলি, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পিমিয়েন্তা। পিমিয়েন্তা মানে হচ্ছে মরিচ।
মরিচের পরবর্তী শব্দটি আছে পেঁয়াজ। পেঁয়াজ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সেবোইয়া। সেবোইয়া মানে হচ্ছে পেঁয়াজ। সো পেঁয়াজের পরে আমরা এখানে রেখেছি সবজি। এই যে আলু, মরিচ, পেঁয়াজ, এগুলা তো সবজি। তো সবজিকে কি বলা হয়? বেরদুরাস। বেরদুরাস মানে হচ্ছে সবজি। অনেক সময় আমরা বলি ভেরদুরাস, যেটা বেরদুরাস সঠিক উচ্চারণ বলতে গেলে আমাদেরকে বলতে হবে বেরদুরাস। ভিউয়ার্স, আমরা এখন লাস্ট ধাপে চলে এসেছি। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে সময়। সময় এটাকে স্প্যানিশে বলা হয় তিয়েম্পো। তিয়েম্পো মানে হচ্ছে সময় বা টাইম। সময়ের পরবর্তী শব্দটি আমি রেখেছি বছর। বছর এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আনিও। আনিও মানে হচ্ছে বছর। বছরের পরবর্তী শব্দটি এখানে আছে মাস। 30 দিনে যেমন আমরা এক মাস হিসেবে গণ্য করি, তো মাস এটাকে বলা হয় মেস। মেস মানে হচ্ছে মাস। মাসের পরবর্তী শব্দটি আছে সপ্তাহ। 7 দিনে এক সপ্তাহ, তো সপ্তাহ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সেমানা। সেমানা মানে হচ্ছে সপ্তাহ। সপ্তাহর পরবর্তী শব্দটি কি রেখেছি সেটা হচ্ছে দিন। দিন এটাকে বলা হয় দিয়া। স্প্যানিশ শব্দ দিয়া মানে হচ্ছে দিন। ভিউয়ার্স, দিনের পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি সেটা হচ্ছে আজকে। টুডে ইংরেজিতে বলি, বাংলাতে আমরা আজ বলি বা আজকে, তো এটাকে স্প্যানিশে বলা হয় ওই। আমরা বাংলাদেশে কিন্তু ওই বলে একজনকে ডাক দেই, ও এদিকে আয়, বাট এই ওই মানে হচ্ছে আজকে। এরপরে আমরা রেখেছি রাত। রাত এটাকে বলা হয় নোচে। স্প্যানিশ শব্দ নোচে মানে হচ্ছে রাত। কি মানে রাত? নোচে মানে রাত। রাতের পরবর্তী শব্দটি রেখেছি কখন।
তুমি কখন এসেছো, কখন কাজ করবে, কখন শেষ হবে, কখন, এটাকে বলা হয় কুয়ান্দো। কুয়ান্দো মানে কখন। এরপর ধরুন আপনি বলতেছেন যে এখন, এখন এটা বলতে গেলে আমাদেরকে স্প্যানিশ ভাষাতে বলতে হবে আওরা। আওরা মানে হচ্ছে এখন। ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যারা স্প্যানিশ ভাষা শিখতে চান, আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।